عن سمرة ابن جندب قال قال رسول الله صلى الله عليه وسلم أحب الكلام إلى الله أربعة سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر। হজরত সামুরা ইবনে জুন্দুব রাদিয়াল্লাহু তাআলা বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে আল্লাহর নিকটে সবচাইতে প্রিয় কালেমা হলো চারটি। এক নম্বরে সুবহানাল্লাহি, দুই নম্বরে ওয়ালহামদুলিল্লাহি, তিন নম্বরে ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, চার নম্বরে ওয়াল্লাহু আকবার। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, যে ব্যক্তি এই চারটি কালেমা পড়বে, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় তিরাশি হাজার বৎসর নেক আমল করলে যে সোয়াব হয়, সেই সোয়াব তার আমল নামায় দিয়ে দেয়। পাশাপাশি তিরাশি বৎসরের সগিরা গুনাহ আল্লাহ রব্বুল আলামিন তার মাফ করে দেয়। সুবহানাল্লাহ।